হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমি একটা হাতের পিঠা বানিয়ে নিচ্ছি। তো আসলে আটাটা সিদ্ধ করছি ওটা দেখাইনি, পিঠাগুলো বানিয়ে ভেজে করে নিচ্ছি এটা দেখাচ্ছি। যেগুলো কিন্তু আমার সব হাতের ডিজাইনের পিঠা। তো আসলে ইউটিউবে বড় ভিডিও দিতে পারি না, তার জন্য সপ্তাহে বা মাসের ভিতরে দুইটা চারটে দেওয়ার চেষ্টা করি। তো আমি একটা পিঠার ভিডিও নিয়ে আসলাম। আপনারা কে কেমন বানান জানি না, তো আসলে বিস্তারিত দেখাইনি, অনেক বড় হবে। এই যে পিঠাটা সাজ দিয়ে বানিয়ে নিয়েছি, কিছু হাত থেকেও বানিয়ে নিয়েছি ডিজাইন করে। আমি আসলে পিঠাগুলো এমন করেই বেশি বানিয়ে নেই। তো পিঠাগুলো কেমন হয়েছে দেখবেন। আর আমি নতুন ইউটিউবে কাজ করতেছি, আপুরা ভাইয়ারা যারাই আছেন আমার চ্যানেলটি একটু দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যেন সামনে কাজ করার আগ্রহ বাড়ে। আপনাদের ভালোবাসা পেলে হয়তো সামনে আগ্রহটা বাড়বে। তো পিঠাগুলো কিন্তু এই যে এক পাশ এক পাশ করে ভেজে নিচ্ছি, আরও বানিয়ে নিয়েছি, দেখেন অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো এখন আবার পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো খুব আস্তে আস্তে করে ভাজি নেবেন, দেখবেন খেতে খুব মজার হয়। আর পিঠাটা আসলে বানিয়ে নিয়েছি, বিস্তারিত বলিনি আমি, শর্টকাটে বলে দিচ্ছি। গরম পানি দিয়ে ভালো করে আটাটা একটু মদে নিয়েছি। এটা গরম পানির ভিতরে সিদ্ধ করেও নিতে পারেন বা ওভাবে নিতে পারেন। আর একটা ডিম ভেঙে ভালো করে আটাটাকে চটকিয়ে তারপরে আপনি যেমন শেপ তেমন করে দিতে পারেন, সমস্যা নাই, এটা আপনার পছন্দ মতো। তো আমি তাড়াতাড়ির জন্য হয়েছে কি যে সব গোল শেপগুলো দিয়েছি, দিয়ে সাজ থেকে বানিয়ে নিয়েছি। তবে আমি হাতে কেটে বিভিন্ন ডিজাইনের বানাতে পারি বা বানাই সব সময়ের জন্য মাঝে মধ্যে, তো তখন ওগুলো আমি তুলে ধরবো, দেখবেন হাতেরগুলো দেখতে সুন্দর হয়, বিভিন্ন ডিজাইনের হয়। আর এগুলো আসলে অতটা তো ডিজাইন হয় না, একই ডিজাইনের বা দুইটা ডিজাইনের যে কয়টা ডিজাইন দিয়ে বানায় ওরকমই হয়। তবে খেতে কিন্তু বেশ মজা। এটা যখন যদি একটু হালকা মিষ্টি চান তাহলে একটু চিনি দিয়ে, এই যে তেলটাও কিন্তু আমি কম দিয়েছি, আস্তে আস্তে ভেজে নিয়েছি, দেখেন পিঠেগুলো কিন্তু বেশ ফুলছে। হ্যাঁ, তো এভাবে আপনারা আগে যখন আটাটা সিদ্ধ করেন তখনও একটু চিনি দিতে পারেন, আর যদি না হয় এভাবে এমনি অনেকে খায় সেটাও খেতে পারেন, নতুবা আপনারা এটা ভাজি করার পরে একটু চিনি ছিটিয়ে দিবেন, নরম নরম লাগে খেতে, খুব বেশ মজা হয়। আমি কিন্তু এমনই বানাই। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনে আরও কাজ করে এগিয়ে যেতে পারি সবাইকে নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।